নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। ভাইফোঁটার আগের দিন আমরা মেজদির বাড়ি চলে গেছিলাম। মেজদির বাড়িতেই আমাদের প্রতি বছর ভাইফোঁটা হয়। সবাই সবাই আসে, দাদা দিদিরা সবাই আমরা মেজদির বাড়িতে একসাথে হই। প্রথমে দাদু আর নাতির ফোঁটা পর্ব চলছে, মেজদি প্রদীপ সাজাচ্ছে। তো খুব ভালো লাগছে, আমরা সবাই একসাথে হয়েছি, খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে। তো খুব সুন্দর করে মেজদি সাজিয়েছে। এবার ফোঁটা দেওয়ার পালা। তো প্রথমে আগে দাদুকে ফোঁটা দিয়েই আমার মেয়ে শুরু করলো ভাইফোঁটা, আজকের ভাইফোঁটা।
করেছিস এগুলো করতে হ্যাঁ, প্রণাম কর। আচ্ছা, আগে নলিনী আয় না।
একবার গ্যাসটা অফ করে আসা যেত না? প্রণাম করবে
একটু দাদাকে প্রণাম কর। প্রণাম
প্রণাম করো। হবে না।
মিষ্টি মিষ্টিকে প্রণাম কর। মিষ্টিটা খাইয়ে দে, মিষ্টিটা খাইয়ে দে ভাই দাদাইকে, একটু ভাইকে একটু করে খাইয়ে দে, তারপরে একটুখানি খাইয়ে দে না, তারপর দাদাইকে দে।
খাইনি।
তো অনিন্দা ওরা দুজনে মিলে এ গেল, তোমার ওই গড়িয়া গেল। গড়িয়াতে ওই গাড়িতে ওদেরকে দিয়ে এলাম গড়িয়া।
একটু যা, তবে তো বাঁদিকে পাবি, বলের দিকে। না না, বাঁ দিকে। হ্যাঁ, ডান দিকে তোর প্লেস আছে তো।
দে এটা চলে।
এবার একটা স্টিল তুলে নে মামা, মেজদি দাঁড়া পাশে। একটা স্টিল পাগড়ি, ওটা একটা স্টিল তুলে দে তো।
ওই বালতিগুলো আসছে তো।
ছোটদাকে আমরা পরপর তিন বোন ফোঁটা দিলাম। আজকে বহু কিছু রান্নার আয়োজন করেছে মেজদি, সমস্ত রান্না করেছে সেজদি, ও খুব ভালো রান্না করে। মেজদি কদিন ধরেই টুকটুক করে বাজার হাট সমস্ত কিছু জোগাড় করেছে, সেজদি রান্না করেছে। আমার সেরকম কোনো ভূমিকা নেই, যেহেতু আমি ছোট তাই চিরকালই বাড়িতে আমার সব কিছুতেই একটু ছাড় বেশি সবেতেই এবং একটু অ্যাডভান্টেজও পাই সেই কারণেই। তো দাদা দিদিদের আমি খুব আদরের ছোট বলে। আমার এজ ফর্টি এইট প্লাস, কিন্তু এখনও আমি বাড়িতে সেই ছোট্টটিই আছি। তো দাদা দিদিদের বাড়ির সকলের সবার ভালোবাসা নিয়ে আমি যেন বাকি জীবনটাও এইভাবেই কাটিয়ে দিতে পারি, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। খুব ভালো লাগছে। এরপর আমাদের খাওয়া দাওয়া হবে, তারপর একসাথে আমরা অনেকক্ষণ বসে গল্প করলাম। তারপর যে যার বাড়ি যাওয়ার পালা। আমরা অবশ্য আজকে বাড়ি যাব না, ছোটদা প্রথমে বাড়ি গেল, তারপর আমার সেজদি, আর আমরা পরের দিন বাড়ি যাচ্ছি সেই ছবি।